এই কারণে হ্যাঁ, এই যে বললাম, আরে নিরামিষ কি গো? নিরামিষ শব্দটার অর্থ কি? যাহা কিছু অঙ্কুরোদ্গম উঠিয়া ঊর্ধ্বমুখী হয়, বিজ্ঞান বলছে তাহা কিছুই আমিষ, মানে প্রোটিন। নিরামিষ বলতে শুধু একটা শব্দই আছে, এর কোনো অস্তিত্ব নাই। তাহলে নিরামিষ আর আমিষ কি? শাস্ত্র বলছে আমিষ দুই প্রকার, উদ্ভিদ আমিষ, প্রাণীজ আমিষ। উদ্ভিদ আমিষ হলো যাহা কিছু লতা পাতা ফুল ফলের মধ্যে থাকে, এটা হচ্ছে উদ্ভিদ আমিষ। আর প্রাণীজ আমিষ হচ্ছে যেটা প্রাণীর মধ্যে থাকে, সেটা হচ্ছে প্রাণীজ আমিষ। উদ্ভিদ আমিষকে বলা হয় নিরামিষ। কেন? কারণ উদ্ভিদের মধ্যে থাকে অনুচৈতন্য, আর প্রাণীর মধ্যে থাকে বিভু চৈতন্য। একটা প্রাণীকে হত্যা করলে কষ্ট পায়, যতটা কষ্ট পায় তার চাইতে কম কষ্ট পায় একটা বৃক্ষকে মারলে। আর কষ্ট পাওয়া এটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো ভগবান গীতার মধ্যে সার্টিফাইড করে দিলেন। কি করে দিলেন? মাছ মাংস খাওয়ার কোনো সার্টিফিকেট ভগবান দেয়নি। ভগবান গীতায় বললেন, পত্রং পুষ্পং ফলং তোয়ম ইয়ো মে ভক্তা প্রযচ্ছমি। যিনি আমাকে পত্র পুষ্প ফল জল অর্পণ করেন ভক্তিপূর্বক ভাবে, আমি তার সেই অর্পণটাকে গ্রহণ করি, তার সেই ভক্তিপূর্ণ দানটাকে আমি গ্রহণ করি। ভগবান পত্র পুষ্প ফল জল বললেন। আচ্ছা, কোন সেনাবাহিনীর কর্মকর্তা বা কোনো পুলিশ কর্মকর্তা যদি তার নিজের স্বার্থের জন্য কাউকে হত্যা করেন, তার কি হবে পরিণামে? প্রথমত চাকরি চলে যাবে, দ্বিতীয়ত তাকে কারাভোগ করতে হবে একজনকে হত্যা করলে। আর যদি সরকারের অর্ডার নিয়ে বা উপরস্থ কর্মকর্তার আদেশ নিয়ে যদি চারজন ডাকাতকে মেরে শোয়াই দেয়, তার ফাঁসি হবে? তার চাকরি যাবে? বরঞ্চ কি হবে? তাকে প্রমোশন দেওয়ার উপরস্থ কর্মে অব্যাহতি, হ্যাঁ, উপরস্থ কর্মে আরো কি করা হবে? প্রমোশন দেওয়া হবে। কেন? আগের বার একটা মারলো, তাতে তার চাকরি চলে গেল, ফাঁসি হয়ে গেল। পরের বার 10টা মারলো, তার কেন হলো না? চাকরি কেন গেল না? ফাঁসি কেন হলো না? এখানে কথা আছে, একটার মধ্যে অর্ডার আছে, একটার মধ্যে অর্ডার নেই। তাহলে প্রাণীজ আমিষ গ্রহণের অর্ডার ভগবান দেননি। ভগবান অর্ডার দিয়েছেন উদ্ভিদকে হত্যা করে খেতে পারো, উদ্ভিদকে হত্যা করে খেতে পারো, এটার উপরে ভগবান অর্ডার আছে। তো ভগবান যেটা নির্দেশ দিয়েছে সেটার মধ্যে পাপ, সেটার মধ্যে পাপ নেই। এই কারণে আমাদের সর্বদা, আর নিরামিষ সেটাই তো নিরামিষ, যেটা উদ্ভিদ আমিষ সেটাকেই নিরামিষ বলে। এই নিরামিষ তো তুমিও খাও, আমিও খাই, পাঠাতেও খাই, গরুতেও খাই, ছাগলেও খাই।
বলে গোসাই তাহলে তো সবই খায়, তাহলে তফাৎটা কোথায় রইল? আমার মধ্যে গরু ছাগলের মধ্যে তফাৎ কোথায় রইল? তফাৎ আছে। কি তফাৎ? কেউ নিরামিষ খায়, কিন্তু তারা শুদ্ধ কৃষ্ণ ভক্তেরা নিরামিষ খায় না। যারা যারা নিরামিষ খায় এদেরকে বলে ভেজিটেরিয়ান ইংলিশে, কিন্তু যারা শুদ্ধ কৃষ্ণ ভক্ত দে are not vegetarian. আমি তাদেরকে বলি তারা হচ্ছে প্রসাদেটেরিয়ান, কারণ তারা নিরামিষ ভোজি নয়, তারা হচ্ছেন প্রসাদ ভোজি। তারা হচ্ছেন প্রসাদ ভোজি। কেন? কারণ তারা যাহা কিছু খায় তাহা কিছুই কৃষ্ণকে নিবেদন করিয়া গ্রহণ করে। তিনি যাহা কিছু গ্রহণ করবেন সকল কিছু কৃষ্ণকে নিবেদন করে গ্রহণ করবেন। যেইটা কৃষ্ণকে নিবেদন করা হয়, কৃষ্ণ প্রসাদ হচ্ছেন অপাপবিধ, অর্থাৎ পাপ ধ্বংসকারী ক্ষমতা প্রসাদে রয়েছে। এই কারণে সেই পাপ ধ্বংসকারী বস্তু যদি কেউ গ্রহণ করে, প্রসাদের গুণে, কৃষ্ণ প্রসাদের গুণে তার ওই জিহ্বার দমন হয়ে যায়। এই কারণে মহাজনরা ব্যাখ্যা দিলেন যে প্রসাদ কোনো সামান্য বস্তু নয়, প্রসাদ কোনো স্বাভাবিক বস্তু নয়। প্রসাদ শব্দের অর্থ কি জানো? পয় রফলা প্র শয় আকার দ, প্রসাদ। প্রসাদ শব্দের অর্থ কৃপা। প্রসাদ শব্দের অর্থ হচ্ছে প্রভুর সাক্ষাৎ দর্শন। প্রসাদ কোনো সামান্য বস্তু নয়, সাক্ষাৎ প্রভু কৃপা রূপে, প্রসাদ রূপে জগতের জীবকে কৃপা করবার জন্য তিনি আহারের আস্বাদন রূপে চর্ব চস্য লেজ্জ পেয় চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ রূপে তিনি আমাদের মাঝে এসেছেন। এই কারণে এই যিনি সদ্গুরু হবেন তিনি এই কৃষ্ণকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করবেন এবং তিনি তার শিষ্যদেরকেও প্রসাদ ভোজনে তিনি আগ্রহী করবেন।